পৃথিবীর মধ্যে দুই শতের অধিক স্বাধীন রাষ্ট্র রয়েছে, ঠিক তেমনি আফ্রিকা মহাদেশের একটি স্বাধীন রাষ্ট্র নাইজের। আর আজকে আপনাদেরকে জানাবো নাইজের দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই নাইজের দেশের টাকার মান সম্পর্কে জানেন, তবে বেশিরভাগ মানুষেরই অজানা নাইজের দেশের টাকার মান সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক নাইজের দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। নাইজের দেশের টাকাকে ফ্রাঙ্ক বলা হয়, আর বর্তমানে নাইজের দেশের এক ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক বিশ টাকা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক নাইজের দেশের এক হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নাইজের দেশের এক হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় একশত পঁচানব্বই টাকা সাতাত্তর পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক নাইজের দেশের দশ হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নাইজের দেশের দশ হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় এক হাজার নয়শত সাতান্ন টাকা বিশ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক নাইজের দেশের এক লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নাইজের দেশের এক লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় উনিশ হাজার পাঁচশত ছিয়াত্তর টাকা বাষট্টি পয়সা। প্রিয় দর্শক, আপনারা তো জেনে গেলেন নাইজের দেশের টাকার মান সম্পর্কে। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক টাকায় নাইজের দেশের কত ফ্রাঙ্ক হয়। বাংলাদেশের এক টাকায় নাইজের দেশের পাঁচ দশমিক এগারো ফ্রাঙ্ক হয়। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা পুরো ডিটেলসই জেনে নেব নাইজের দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।